আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। এক তীব্র গরমে ঘুরতে বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটাই জানি না। তাই সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করুন আমার সাথে। হ্যালো গাইস, দেখুন আমার সাথে কে আছে, আপনাদের সবার প্রিয় প্রমিতি, সবার প্রিয়, ফাইভ মিলিয়ন ফলোয়ার্স আছে। কম বলছি, আরো বেশি আছে। টিকটক সেলিব্রিটি। দেখেন আমার মামা হাসতেছে। মামা এটা হাসেন তো, এখানে তাকাইতে হাসেন। হ্যাঁ, আজকে আপনি ভাইরাল হয়ে যাবেন, পিছনে সেলিব্রিটির সাথে আছেন। এই গরমে বের হচ্ছি আমরা, কই যাই জানি না, আবার অনেক জ্যাম,
তোমার ফোন দিতাছি কি জন্য যে লোকজনের সাথে খাইছো, আমি তো সমস্যা খাইছে যে জামা কাপড়ের তো।
রাস্তা বড় জ্যাম,
হ্যাঁ।
টু মাচ জ্যাম। দেখুন উনিও ভিডিও করে ব্যস্ত।
হুম।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি কোথায় যেন, নীলক্ষেত।
হ্যাঁ, টিএসসি যাও।
হ্যাঁ,
এই গরমে করা যায়, দেখুন সবাই আমাদের ব্লগটি এনজয় করতে।
গরম আছে বাসা থেকে আমি তিন ঘন্টা পরে এসে পড়বো। আমি কি করছিলাম বাইরে আর ছবিটা তুলছিলাম, আমি জীবনে কোনোদিন বাড়ি করি এই কালারের ছবি আমি করছি না, নীল আর ক্রিম কালার।
রিক্সায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে জ্যামের জন্য কোথাও যেতে পারলাম না। রিক্সায় ঘোরা হচ্ছে আমাদের আজকে। যারা যারা খিলগাঁওতে থাকেন তারা জাহাঙ্গীর ভাইয়ের এই জুস বারে চলে আসবেন, অসাধারণ জুস বানায়, ভালো ভালো ডিসকাউন্ট দিবে। এই ঠিকানা দেওয়া আছে, সবাই এখানে চলে আসবেন। জাহাঙ্গীর ভাই, আপনার অ্যাড্রেস দিয়ে দিলাম, এখান থেকে যারা আসবে সবাইকে ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে?
Grab your jacket and your shades. We're taking leave from this bleak setting. Somewhere we'll be miles away.
কেন
আমার নিয়ে অবস্থা কেমন লাগছে ঠিক আছে,
হাওয়াটা হালকা চিনি আছে,
যেহেতু তোমাদের খাইয়া
হালকা চিনি।
আমারটা তো
হয়তো হালকা চিনি দেবো, দিয়ে দেবো একটু ভিতরে
দেওয়া যাবে।
আজকে সারাদিন অভিজ্ঞতা হবে।
মন চাইতো তোমার জন্য মারি, তোমার জন্য তো দিনটা মাঝখানে জ্যামের মধ্যে বসেছিলাম।
আমার কি দোষ? সেটা করা যায়, বান্ধবী তো করতে পারে, সমস্যা নেই। চলো বাই বাই।
খাওয়া যায়।
যাক, সবই সেম, বান্ধবী জন্য সবই ফ্রি। মামা আল্লাহ হাফেজ। জায়গা সারাদিন জ্যাম ঠেলে তোমরা অবশ্যই গন্তব্যে পৌঁছালাম।
কিসের গন্তব্যে পৌঁছাইছে? প্রথম গন্তব্য বানাইছি, তারপর ওইখানে যাচ্ছি।
তো নতুন গন্তব্যে এখনো যেতে পারি নাই।
তোমার জন্য কি যাইতে পারছি নাকি গন্তব্যে?
আরে রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ। দেখি নতুন কোন গন্তব্যে যাওয়া যায়। সবাই আমার সাথে এনজয় করুন,
এনজয় করবে জ্যাম।
জ্যামই এনজয় করুক, আমরা যা এনজয় করলাম।
আপনি ধুলাবালি আর জ্যাম কামের বেডির মতো লাগতেছে তোমার।
জুস খাবা তোমরা? খাও, আমি খাই।
এটি নিও না
এটা ছেড়ে দেবো।
না
এ দেখুন কি করতেছে, রিক্সা বসে মেকআপ।
খাম মেকআপ করে না খাম।
এখন কোথায় আসছো?
আসছি গন্তব্যে, নতুন গন্তব্য, নতুন ডেস্টিনেশন।
গন্তব্য দেখি গন্তব্য কোথায় অবশেষে তুই যায়। গন্তব্য শেষই হয় না, হাঁটতে হাঁটতে কত দূর আগে গেলাম।
এগুলা কত করে না?
এটা কেমন?
এটা সুন্দর আছে, খারাপ না।
এটা এটার সাথে কি আছে? ও, ওই আমি যেটা নিতেছি ওই একই তো না? আচ্ছা,
তাহলে এটা জামা দেবো না?
হুম, জামা কোনটা দিব কত?
জামা এটা দাও, এটা এটা হুম,
আর এটা সালোয়ার দেন। ওকে, আপনি হচ্ছে আড়াই গজ করে না?
আড়াই গজ, আড়াই গজ।
আড়াই গজ করে।
অবশেষে আমাদের ঘোরাফেরা শেষ, এখন চলে যাচ্ছি। সবাই আম- আমাদের ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করবেন, ঠিক আছে? তুমি তো বলে দাও।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে রেখে দাও মামা।
আল্লাহ হাফেজ।